8 বছর পর চাকরির দাবিতে বিক্ষোভ। কর্মরত অবস্থায় আহত শ্রমিক। 8 বছর পর চাকরির দাবিতে বিক্ষোভ। 2016 সালে অন্ডালের খাস কাজোরা কলিয়ারিতে কর্মরত অবস্থায় চোখে আঘাত পান ভীম মাহাতো নামে বছর 58-র এক ইসিএল কর্মী। তিনি এসডিএল অপারেটর হিসেবে কলিয়ারিতে কাজ করতেন। আজ থেকে প্রায় 8 বছর আগে 2016 সালে কর্মরত অবস্থায় এই খনির নিচে তিনি আঘাতপ্রাপ্ত হন। ঘটনায় তার চোখে গুরুতর আঘাত লাগে। ইসিএল এর হাসপাতালে দেখানোর পর তাকে চেন্নাইয়ে চোখের ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হয়, কিন্তু ধীরে ধীরে তার চোখের জ্যোতি চলে যায় বলে দাবি পরিবারের। সেই মুহূর্তে ক্ষতিপূরণ বাবদ কিছু টাকা ইসিএল এর তরফে ভীম মাহাতোর পরিবারকে দেওয়া হয়েছিল। কলিয়ারির ডাক্তাররা তাকে মেডিকেলি আনফিট বলে ঘোষণা করেন। তারপর দীর্ঘ 8 বছর তিনি একটা টাকা কলিয়ারির তরফে পেয়ে আসছিলেন, কিন্তু বিগত 3 মাস সেই টাকাও বন্ধ হয়েছে। আর সেই কারণেই শুক্রবার ওই কলিয়ারির সমস্ত শ্রমিক সংগঠনের নেতৃত্ব দাঁড়ালো আহত শ্রমিকের পাশে। শ্রমিক সংগঠনগুলির দাবি, যেহেতু ইসিএল কর্তৃপক্ষ তাকে মেডিকেলি আনফিট ঘোষণা করেছেন, তাই তার পরিবর্তে তার পরিবারের একজনের চাকরি দেওয়া আবশ্যক। কিন্তু এতগুলো বছরেও ইসিএল এর বিভিন্ন দপ্তরে গিয়েও কাজ হয়নি বলে দাবি শ্রমিক সংগঠনের। আর সেই কারণেই শুক্রবার সকাল থেকেই খাসকাজোড়া কলিয়ারির 10 নম্বর পিট চত্বরে আহত সেই শ্রমিককে এনে চাণকের সামনে শুইয়ে রেখে চলে বিক্ষোভ। শ্রমিক সংগঠনগুলির দাবি, আহত শ্রমিকের পরিবারের একজনের চাকরি যদি ইসিএল এর তরফে না দেওয়া হয়, তাহলে আগামী দিনে সমস্ত কাজোড়া এরিয়ার সমস্ত কাজকর্ম বন্ধ করে বিক্ষোভে সামিল হবেন তারা। যদিও এই ব্যাপারে কোনো ইসিএল আধিকারিকের প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ना, हम लोग बंद नहीं किए। एक्चुअली बंद तो देखते हैं वर्कर ही आकर यहाँ उनके परिवार बच्चे आके यहाँ शूट किया और पूरा माने वास्तविक डिमांड है। एक वर्कर खदान में परमानेंट डिसेबल हो गया, कंपनी उसको मेडिकल अनफिट डिक्लेयर कर दिया। इस परिस्थिति में उसको नौकरी होना चाहिए। कंपनसेशन सब तो मुद्दा नहीं है। कंपनसेशन दिया, आज 2-4 महीना बाद 10 महीना बाद रिटायर कर जाएगा, उसके बाद क्या करेगा मजदूर? तो उसको रास्ता नहीं है। ऐसे हो सकता है साल भर 6 महीना बचेगा, मर जाएगा।
অন্ডাল থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.